হ্যালো এভরিওয়ান, দিনটা ছিল শুক্রবার, চতুর্থী। চতুর্থীর দিন আমরা প্ল্যান করেছিলাম আমরা সবাই মিলে কলকাতা যাব। সেই মতোই সবাই মিলে নতুন রাস্তার কাছে একসাথে দাঁড়িয়েছিলাম, আর ওরা কথা বলে নিচ্ছিল কোন দিক দিয়ে গেলে সুবিধা হবে। ব্যাস, যেমন ভাবনা তেমন কাজ, বেরিয়ে পড়লাম। আমরা প্রথমেই ঠিক করেছিলাম আমরা যাব সন্তোষ মিত্র স্কোয়ার। প্যান্ডেলটা জাস্ট এক কথায় দুর্দান্ত। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। তারপর আমরা সোজা গেলাম কলেজ স্কোয়ার। এই প্যান্ডেলটাও এক কথায় দুর্দান্ত ছিল। হয়তো খুব বেশি ঠাকুর আমরা দেখিনি বৃষ্টির জন্য, কিন্তু যে কটা দেখেছিলাম প্রত্যেকটাই অসাধারণ ছিল। ওখানে আমরা প্রচুর ফটো নিয়েছিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা আইসক্রিম খেয়ে নিলাম। তারপর চললাম সোজা চেতলা অগ্রণী দেখব বলে। এতই ভিড় ছিল, গিয়ে অনেকক্ষণ পর পার্কিং পেলাম একটা। যাই হোক, কোনো রকমে গাড়িটা পার্কিং করে যেমনি লাইনে এসে দাঁড়িয়েছি অমনি ঝমঝম করে বৃষ্টি। এমন অবস্থাতেই দাঁড়িয়েছিলাম, না পারছিলাম লাইন থেকে বেরোতে, না পারছিলাম কোথাও গিয়ে একটু দাঁড়াতে। অগত্যা ভিজে ভিজেই দেখতে হলো ঠাকুর।
বলছে বাঙালিকে কোনোভাবেই আটকানো যাবে না।
যতজন ছিল বাচ্চা থেকে বড় সবাই মোটামুটি ভিজে কাকচান হয়ে গেছিল। আশা করছি দেখে বুঝতেই পারছো আমাদের অবস্থা। যেহেতু প্রচুর ভিজে গিয়েছিলাম তাই আর অন্য কোথাও যাওয়ার প্ল্যান করিনি, সোজা চলে এসেছিলাম বাড়ি। কোথাও যে বসে খাবো সেই পজিশানটাও ছিল না, তাই একান্ত বাধ্য হয়েই বিরিয়ানি কিনে নিয়ে সোজা চলে এলাম বাড়ি। ভোর তখন 4টে বাজে। বিরিয়ানি ছাড়া আর কোনো উপায় ছিল না। যাই হোক, এভাবেই কাটলো আমাদের চতুর্থী রাত্রিটা। কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।